এগুলো কিন্তু ভাইরালের উপরে ভাইরাল আমাদের, আপনারা কিন্তু জানেনই।
দেখতে পাচ্ছেন নিচের ডিজাইনটা দেখেন, এটা দেখেন, ও মাই গড, এটা কি সো নাইস দেখেন,
হ্যাঁ, চমৎকার, এটা চমৎকার। স্বল্প মূল্যে সিলেকশন, দেশের সেরা কালেকশন শুধুমাত্র ওয়ানই আছে। এটা প্রতি বছর শুধু স্যাম্পল কিনছিলাম।
এই যে দেখেন।
এটা 14,500 টাকার ড্রেসের সেম টু সেম কপি করা আছে, একদম হুবহু।
আচ্ছা আচ্ছা, আর
থাকতো না অনলাইনে, মানে যাইতেই পারতো না। এটারও কালার আছে দুইটা,
মানে অফলাইনেই শেষ। আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের পছন্দের ভাইরাল কিছু ড্রেস নিয়ে। এই যে দেখেন, এই যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে আগানূর পাকিস্তানি ডিজাইনের বিন সাইদ, ঠিক আছে, সাদাবাহার।
সাদাবাহার, খুব আপডেট আপডেট কালেকশন থাকবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং নতুন ডিজাইনে ভরপুর থাকবে, তো একেবারে শেষ পর্যন্ত দেখা লাগবে, ঠিক আছে?
ভাইয়াদের কিন্তু নতুন দোকানে এসছি আমি, হ্যাঁ, ওয়ান ইয়ার্সের
আর এটা নতুন দোকান উদ্বোধন উপলক্ষে একটা বিশেষ অফার আপনাদের জন্য রাখবো, তো শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, ঠিক আছে?
1/61 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আছি ওয়ান ইয়ার্স ফ্যাশনের নতুন দোকানে। এটা দেখেন,
এগুলো কিন্তু ভাইরালের উপরে ভাইরাল আমাদের, আপনারা কিন্তু জানেনই।
দেখতে পাচ্ছেন নিচের ডিজাইনটা দেখেন,
হ্যাঁ, অলওয়েজ ভাইরাল একটা আইটেম এটা।
এটা হচ্ছে পাজামাটা,
আর এটার সাথে যে ওড়নাটা থাকবে ভিউয়ার্স, কোটার ভিতরে, চমৎকার।
কোটার মধ্যে ওড়না।
আজকে ডিজাইন পাবেন সব আপডেট ডিজাইন। এটার প্রাইস ছিল 2150 টাকা।
ওকে, প্রাইস ছিল 2150 টাকা, ঠিক আছে।
এটা দেখেন, এটা 14,500 টাকার ড্রেসের সেম টু সেম কপি করা আছে, একদম হুবহু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর ডিজাইনের কোয়ালিটিটা দেখেন, মানে কপির কোয়ালিটি দেখেন।
অবশ্যই কোয়ালিটি সবসময় গুড করি, সবসময় গুড করি। এই যে এটা থাকবে হচ্ছে আপনার, জি আমরা দিচ্ছি অনলি 2650 টাকা।
এই ড্রেসটার আসলটার প্রাইস হচ্ছে 14,500 টাকা, ঠিক আছে। আচ্ছা, 2650 টাকা। এটার কালার দেখেন,
এটা দেখেন নতুন ডিজাইন, 2100 টাকা। এগুলো কিন্তু আপনি সালোয়ারে কিন্তু সবগুলো স্টিচে পাচ্ছেন, সাইজ থাকছে ফ্রি সাইজ।
সাইজ থাকছে, ওকে।
হ্যাঁ, আর আমি বলবো শপে ভিজিট করেন, ডিজাইন আছে অন্তত 200-র উপরে, 200-র উপরে ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা
আর এগুলো কিন্তু আমাদের মনে করেন রিটেল মার্কেটিং প্রাইস আছে মিনিমাম 2600-2800 টাকা। হ্যাঁ, তো সেখানে কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 2150 টাকায়।
আচ্ছা, 2150 টাকায় দিচ্ছেন, ঠিক আছে।
এই যে 2150 টাকার আরেকটা হিট ডিজাইন দেখেন,
আচ্ছা, 2150 টাকার আরেকটি হিট ডিজাইন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়না, এটা হচ্ছে পাজামা। এটা দেখেন, এটা দেখেন, মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স।
এটা কালার হিট, আপনারা কোনটা রেখে কোনটা নেবেন, কালারে ভরপুর।
ওয়াও, এটা এই সেম ডিজাইনটার কালার,
2150।
এটা দেখেন,
এটা দেখেন একদম সোনা, খাঁটি সোনা।
সুন্দর একটা পেঁয়াজ কালারের মধ্যে
এটা কিন্তু বর্তমান আমার অফলাইনে আমি প্রোডাক্ট দিতে পারছি না, এটা কিন্তু আমার রিপিট হয়েছে অনেক আগেই, বাট আমি এটা কিন্তু অনলাইনে দেই নাই, কারণ এখন সীমিত পরিমাণে কিছু আছে, তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা কালার আছে চারটা, 2150। আর ভিউয়ার্স, সবচেয়ে বড় বিষয় আপনারা লক্ষ্য করছেন কিনা জানি না, আমাদের প্রাইস কিন্তু 50 টাকা করে আমরা বাড়াইছি, কারণ খরচ বাড়ছে তাই।
চারটা কালার হবে, 2150 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, আমরা কিন্তু আসলে খুব সহজে বাড়াই না কোনো বছর, তো এই বছর বুঝলাম না কিভাবে যে বেড়ে গেল আসলে মাথায় ঢুকতেছে না।
আচ্ছা, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন,
তবে এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত, 2150 টাকা প্রাইসের জন্য 50 টাকা বাড়াইছি আমরা। তো চলুন আরো কিছু ডিজাইন দেখাচ্ছি।
ব্ল্যাকের মধ্যে দেখেন,
এটা দেখেন ভিউয়ার্স, কোনোটা থেকে কোনোটা কম না,
এটা কিন্তু একদম ব্লু, হ্যাঁ একদম ডিপ একটা ব্লু পাজামা ওড়না।
কোনোটা থেকে কোনোটা কম না, সবগুলোকে কিন্তু ধাক্কাধাক্কি করতেছে যে কি সুন্দর।
কে কার চাইতে বেশি সুন্দর সেটা ডিসাইড করতে হবে আপনাদের।
হ্যাঁ আসলেই মারাত্মক এগুলো। আরো একটা ডিজাইন দেখাচ্ছি আমি আপনাদেরকে, যে এটা দেখুন 2150,
মাশাআল্লাহ, এটা দেখেন জাস্ট আপনারা নিচের কাটওয়ার্কটা দেখেন, অনেক বেশি সুন্দর।
এটা হিট হিট super duper hit. এটা
এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা দেখেন তাওয়াক্কালের একটা সুন্দর ড্রেস দেখেন, এটার নিচের অংশটা দেখেন, কালারটা সো সোভার, ও মাই গড।
এই যেটা তাওয়াক্কালের
এটা দেখেন কি সুন্দর একটা ল্যাভেন্ডার কালার দেখেন,
2150, হিটের পর হিট। ভিউয়ার্স আজকে পাগল হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর কালেকশন আছে।
এত নিখুঁত এত সুন্দর কালেকশন ভাইয়াদের।
এই দেখেন, এটা শুধু স্যাম্পলটাই কিনছিলাম 23,000 টাকা দিয়ে, শুধু স্যাম্পল কিনছিলাম।
এটা দেখেন, এই যে দেখেন
এটা আপনাদেরকে দিচ্ছি মাত্র 2600 টাকায়।
2600 টাকা এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এটা আরেকটা কালার আসতেছে, হোয়াইট কালার, এটা আমার কাছে নাই, থাকলে আমি দেখাই দিতাম, তবে কালার জোস ভিডিওতে বলে দিলাম, পাবেন, নক দিয়েন।
আপকামিং না পাবেন।
এটার হোয়াইট কালারটা আমি আপনাদেরকে দেখাই দিব।
আচ্ছা, এইটার হোয়াইট কালারটা নক দিলে পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, নিচে হচ্ছে এই যে এরকম ঝুল দেয়া আছে। এটা দেখেন, ও মাই গড, এটা কি সো নাইস।
চমৎকার, এটা চমৎকার, মানে কোনোটা থেকে কোনোটা মিস করা যাবে না ভিউয়ার্স।
দেখেন
আসলে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। ভালো গাছে যেরকম ভালো ফল হয়, ভালো দোকানে ভালো ড্রেস পাওয়া।
হচ্ছে পাজামাটা দেখেন ভিউয়ার্স।
এটার যে কালার, ল্যাভেন্ডার কালার, এটা এখন পর্যন্ত আমরা ব্লগে ভিডিও দেই নাই, তো এটা দিলাম। এটা সবসময় লালটা হিট ছিল। এখন আজকে যে কালারটা দেখাবো আরেকটা নতুন ডিজাইনের, এটা বেগুনিটা আমরা দিই নাই, কারণটা অফলাইন পর্যন্তই থাকতো না, অনলাইনে মানে যাইতেই পারতো না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
এটারও কালার আছে দুইটা।
মানে অফলাইনেই শেষ এটা, আর অনলাইনে আসতে হতো না এটাকে।
জি, প্রোডাক্ট নামার সাথে সাথে শেষ। এটা আরেকটা ডিজাইন,
ভিউয়ার্স দেখেন এইটা কি সুন্দর দেখেন, এটা আরেকটা কালার, ঠিক আছে। এই যে দেখেন মাস্টার্ড কালার, একটু ভালো করে দেখাই ড্রেসটা, গলাটা দেখেন,
এই দেখেন। সারা বাংলাদেশ থেকে বলবো স্বল্প মূল্যে সিলেকশন, দেশের সেরা কালেকশন শুধুমাত্র ওয়ানই আছে। এটা প্রতি বছর আপডেট থাকে, প্রতি বছর আপডেট থাকবে ইনশাল্লাহ।
প্রতি বছর আপডেট থাকে। এটা দেখেন
এটা দেখেন, এটা কালার আছে দুইটা,
কালার আছে দুইটা, ঠিক আছে।
2150।
2150 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার,
এই যেটা double viral, super duper viral, এটা
এইটা দেখেন সুন্দর একটা কালার, মাশাআল্লাহ, দাম হচ্ছে 2150 টাকা।
2150। এটা আছে রিপিট, এটা গতবার কিন্তু চ্যানেল হেল্প টকে সারা পড়ে গেছিল। হ্যাঁ, তো এটা সবাইকে ছোট্ট করে একটু মেসেজ করে দিলাম, কোটা ওনার সাথে 2150 রিপিট করা হয়েছে।
ডিজাইনটা দেখেন, কোটা ওড়নার সাথে এসছে এবার এই ড্রেসটা, এবার কোটা ওড়নার সাথে এসছে। নিচের কাটওয়ার্কটা জাস্ট দেখেন,
আর তিন চারটা ডিজাইন আছে, দেখায় শেষ করে দিব। এটা দেখেন,
আর এখন কিন্তু হচ্ছে আপনারা একদম হচ্ছে আপডেট কালেকশন পেতেই থাকবেন
ওড়না কিন্তু বেশিরভাগই কোটা। হ্যাঁ, প্রতি সপ্তাহে আপডেট পাবেন, এরকম আছে প্রতিদিন ভিডিও যাবে 1 ইয়ার্স থেকে চ্যানেল হেল্প টকে প্রতিদিন যাবে।
ইনশাল্লাহ। আর 1 ইয়ার্সের নতুন শোরুমে কিন্তু আছিস, যেটা প্রথমেই বলে দিয়েছি, আপনারা নতুন শোরুমটাও ভিজিট করবেন।
আমি কিন্তু
আপনারা ওনাদের সবগুলো শোরুম যেরকম পছন্দ করেছেন, আশা করছি এই শোরুমটাও ইনশাল্লাহ অনেক পছন্দ করবেন
আর আমাদের ঈদের যে কটন মেলা হিট কালেকশনটা এবার এই শোরুম থেকে পাবেন ইনশাল্লাহ, ভিজিট করে ফেলতে হবে।
ইনশাল্লাহ। এই যে দেখেন, ঠিক আছে, ব্ল্যাকের মধ্যে দাম ছিল 2150 টাকা।
2150 কালেকশন 2150, এবং এটার সাথে পাচ্ছেন পাকিস্তানি ডায়নাসিল কন্যা,
সরি, ডায়না সিল্ক, ওকে, পাকিস্তানি ডায়না সিল্ক ওড়না, সাথে এই সুন্দর আপনার হচ্ছে সোভার এই ড্রেসটা, ঠিক আছে।
পাকিস্তানি ডায়নাসিল, পাকিস্তানি ডায়নাসিল্ক। এই যে আজকের শেষ কালেকশন এটা, আপনারা শপে ভিজিট করে ফেলবেন।
আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।